নামাজে আসলে পরে আমরা নামাজে যখন দাঁড়াই, তখনই অনেকে আমাকে বলেন, হুজুর নিয়ত তো পারি না নামাজের, তাহলে নামাজে গিয়ে কি করবো? নামাজের নিয়তই পারি না, তাহলে নামাজে গিয়ে কি করবো? আপনাকে কে বলছে নামাজের নিয়ত করা লাগে মুখ দিয়ে? নাওয়াইতু নুসাল্লি, এগুলো কে বলছে আপনাকে? আপনি আসেন, আপনি আসছেন যে উদ্দেশ্যে আসছেন, মসজিদে আসছেন, আসর হোক জোহর হোক যে কোনো ওয়াক্তে আসছেন, একটা উদ্দেশ্য নিয়ে তো আইছেন, আমি জোহরের নামাজ পড়তে আসছি, আসরের নামাজ পড়তে আসছি, এটা আপনার উদ্দেশ্য, এটাই আপনার নিয়ত। আপনি যে নামাজের উদ্দেশ্যে মসজিদে আসছেন, এটাই আমি বুঝাইতে চাইতেছি। এই হাদিসগুলো, এই আয়াতগুলো টাইম আমি এগুলো বুঝাইতে চাইতেছি যে নিয়ত হচ্ছে কি মনের ভিতর, মনের ভিতর যে নিয়ত আছে সেটাই হচ্ছে অরিজিনাল। তো আপনার জন্য নামাজ আইসে আবার দেখবেন আমরা যখন রুকুতে অনেক সময় দেখা যায় ইমাম সাহেব রুকুতে চলে গেছে, রুকুতে চলে গেছে, তখন হুট করে একজন আসে, আইসা দাঁড়ায়, অনেক সময় নিয়ত করতে গেল, অথচ নামাজ ইমাম সাহেব কি করছে, রুকু থেকে উঠে গেছে। অথচ ওই ব্যক্তি আইলে কি করতে পারতো, তখন ইমাম সাহেবের সঙ্গে কি হইতে পারতো, শরিক হইতে পারতো। রুকুতে চলে গেছে, এরপরে শরিক হইতে পারতো, কিন্তু তিনি নাওয়াইতন কইতে কইতেই দেখা যায় ইমাম সাহেব আবার রুকু থেকে উঠে গেছে। না, যখন আইয়া পাইছেন যে ইমাম সাহেব চলে গেছে, আপনার কি এর নিয়ত, আপনি যে আসছেন নামাজের উদ্দেশ্যে, এটা আপনার নিয়ত, দাঁড়ায় যান, দাঁড়ায় যান। নামাজ হোক যে কোনো কাজের হোক, নিয়ত এটা ভিতর থেকে আসে। নিয়ত কই থেকে আসে? ভিতর থেকে, মুখে বইলা প্রকাশ করতে হয় না। হ্যাঁ, যদি কেউ যদি পারে তার মুস্তাহাব আমল হিসেবে আপনি বইলে নিতে পারেন, কেউ যদি পারে মুস্তাহাব আমল হিসেবে আপনি বইলে নিতে পারেন, তবে এটা কোনো কোরআন বা হাদিস থেকে এটা রেফারেন্স পাওয়া যায় না।